DISCLAIMER:
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকো।
এই তো বোকাচোদাকে পেয়েছি। তোমাকে ঘষটা ছিলি কেন? ঘষটা ছিলি কেন? ঘষটা ছিলি কেন? কি বললি? ওইদিকে যাবো।
ওই মালটার সাথে কি কথা বলছিলি কানা বোকাচোদা?
যা বলবি বলবি, আমাকে কানা বলবি না।
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এবার আসুন। বহরমপুর যাবো রে বোকাচোদা, কোথায় বলতে পারবি?
কি তুই রক্তপুর যাবি? এই দিক থেকে সোজা দিয়ে ডান দিকে দিয়ে ডান দিকে দিয়ে বান দিকে বান দিকে দিয়ে ডান দিকে দিয়ে রক্তপুর।
এটা আমি বহরমপুর যাবো না বোকাচোদা।
আরে বললাম তো এখান থেকে সোজা দিয়ে ডান দিকে যে রক্তপুর পৌঁছে যাবি।
এবার কাকে জিজ্ঞাসা করলাম রে মশা কালা?
আজব লোকটা বাড়া, ঠিকানা জিজ্ঞাসা করলে বললাম তাও মারছে বোকাচোদা।
কি আজব লোকটা বাড়া?
বাড়া এই দিনগুলো তো খুবই খারাপ। রাতের বেলা আর রাতের বেলা সূর্যের তাপ লাগছে, আজব দিন তো। কালা আর কানার কাছে যায়। কে কোন বোকা চোদা, কোন বোকা চোদা রে? কোন বোকা চোদা?
ঘুমটা ভালোই হলো। বলছি দাদা, আমার বোন এখানে আসতে বলেছিল, তুমি কি আমার বোনকে দেখেছো? আমার বোনের নাম রিয়া। বাইগান। কি বলছিস রে তুই?
আমার বোন সুন্দর। শালা বোবা কি বলে?
আপনারাই বলেন, আমি কি কিছু ভুল বললাম?
এই বোবাকে নিয়ে আর কিছু কাজ হবে না।
শালা কানার বোবাকে তো খুঁজে পাচ্ছি না। এরে বাড়া, কানা তো আমি, বাড়া কালা আর বোবাকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল ওরা? ওই বোকাচোদাদেরকে কলটা করি। এরে বাড়া, আমি তো কানা, আমি তো চোখে দেখতে পাই না, কি করা যায়? কেউ কি আছো দাদা? ও দাদা, কেউ কি আছো? আছো দাদা?
আরে বাবা চলে এসছি, কি সাহায্য করবো বল?
এ বাড়া বলছি আমাকে একটু সাহায্য করতে পারবি?
ওইদিকে লাই রে, এইদিকে এদিকে।
এ বাড়া বলছি আমাকে একটু সাহায্য করতে পারবি?
হ্যাঁ রে বল রে, কি সাহায্য করবো?
বলছি আমার মোবাইলটা ধর রে, একজনকে কল লাগা বোকাচোদা।
ঠিক আছে বাড়া, তা কাকে কল লাগাবো সেটা তো বল।
আরে বাড়া কলটা তো লাগা।
ওইদিকে কি তাকাচ্ছি, এইদিকে রে এইদিকে।
আরে বাড়া কলটা তো লাগা, না মারটা খাবে রে বোকাচোদা।
আজব লোকটা বাড়া, কাকে কল করবো সেটা তো বল।
আরে বাড়া আমার বন্ধু মানে বোবা নাম লেখা আছে, ওকে কলটা কর।
ঠিক আছে লাগাচ্ছি।
এই শালা কই রে তোরা? আমি সারা দেশ ঘুরে বেড়ালাম তাও তোদেরকে পেলাম না, কোথায় আছিস তোরা? হ্যাঁ এই বাড়া, আমি তো ভুলে গেছিলাম, বোবা তো কথাই বলতে পারে না। এই ভেড়া চুদা, বোবা কি বলে দেখ। আরে বাড়া, আমি তো ভুলেই গিয়েছিলাম, বোবা কথাই তো বলতে পারে না। এ বোবা ফোন রাখ, তুই তো কথাই বলতে পারিস না, ফোন রাখ। হ্যাঁ হ্যাঁ। আরেকজনকে কলটা লাগা রে বাড়া।
কি নাম লেখা আছে রে?
আরে বাড়া,
কাকে কল লাগাবো সেটা তো বল, না তোর গান মেরে দেবো।
আরে কালা নাম আছে দেখ কেন।
ওই দিকে রে, এইদিকে।
আরে কালা নাম আছে দেখ কেন, কলটা লাগা দিয়ে। এ কালা তোরা কোথায় আছিস রে? আমি তোদের জন্য অপেক্ষা করছি, কোথায় আছিস বল।
কি বলছে রে? আরে বাড়া ওসব বাদ দে, তুই কোথায় আছিস?
আরে কালা বোকাচুদা, আমি তো এটাই জিজ্ঞাসা করছি, তুই কোথায় আছিস?
তুই কোথায় আছিস?
এরে আবার একই প্রশ্ন। এরে বাড়া, আমি তো ভুলেই গেছি, কালা তো শুনতেই পাই না। ফোন রাখ কালা, তুই তো শুনতেই পাস না রে।
এবার আর তোর কাজ শেষ হয়ে গেছে রে।
এইদিকে।
এবার আর তোর কাজ শেষ হয়ে গেছে, তুই যেতে পারিস।
আমি তোর অত বড় কাজ করে দিলাম, তাও আমাকে বকশিসটা দিবি না?
শালা একটু কাজ করে দিলে আবার বলছে বকশিস দাও। এটা তোকে বাজানো পরে বকশিস নিবি?
হ্যাঁ।
কেমন দিলাম রে বকশিস নিবি? আর কেমন দিলাম, কেমন দিলাম রে বকশিস নিবি? দেখি আমার বন্ধুদের কাছে যাই গে। কি করা যায় বাড়া, আমাদের বন্ধুদেরকে কি করে ডাকবো আমাদের আড্ডাতে? এ রে বাড়া, আমার এই মাথাটা কেন আগে আসেনি? আমি হোয়াটসঅ্যাপে মেসেজটাই করি, হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যা, ভয়েস ওপেন হয়ে যা। এই সব আমাদের আড্ডাতে চলে আয় রে, আমি আড্ডাতে গেছি, সবাই চলে আয়। তিন ঘন্টা পর। বাবা তো চলে এলি? আরে বাবা তো চলে এলি?
বাইগান।
কি বলছিস তুই চলে এলি কিন্তু তোকে বাবা বলবো না? আরে বাড়া তো তুই বোবা, তো তোকে বোবা বলবো না তো কি বলবো? কি বলছিস আমি কানা? কানা আমাকে কানা বলবি না রে, আমি সব দেখতে পাই। তুই বলছিস কটা আঙুল বের করছিস দেখবো? রে বাড়া ফেসে গেলাম তো, কি বলবো, কিছু তো বলতে হবে, নাহলে আমাকে কানা বলবে। তোর হাতে কটা আঙুল আছে বলবো? হ্যাঁ, তোর হাতে চারটে আঙুল আছে। কি বললি? আমি ধরা পড়ে গেলাম? এটা তো অসব বাদ দে, তুই আমাকে কানা বলবি না, আমি তোকে বোবা বলবো না।
শালাকে কেমন দিলাম, এবে শালা লাইন এসেছে।
কানাকে একবার ফোন করি।
এটা অসব বাদ দে, তা কালা কোথায় গেল? কে ফোন করেছে রে? কালা কালা কি কালা ফোন করেছে?
বাইগান।
কই রে কানা, আমাদের মেন আড্ডায় চলে আসে না?
ঠিক আছে তো মেন আড্ডাতে গেছি, তো তুই মেন আড্ডাতে চলে যা, আমরা গেছি। রাখ।
ঠিক আছে।
চলে মেন আড্ডাতে।
আরে আমরা তো চলে এলাম, তা কালা কোথায় গেল? হ্যাঁ, আরে আমরা তো চলে এলাম, তা কালা কোথায় গেল?
তোরা দুজন কি বদনাম করছিলি আমার লেগে?
বাবা কালা রে কি? এই কালা, আমি কিছু বলিনি। কালা, তোর এত গলা পাতলা হয়ে গেল কেন? এই পাতলা গলা দিয়ে তোর গান দেবো। কি বললি? এটা কালার গলা না, এটা কোনজি? কি বললি? ও এইদিকে যাবো। হ্যাঁ হ্যাঁ, এটা কোন জঙ্গল রে? অ্যামাজন জঙ্গল চলে এলাম নাকি রে বোকাচোদা আমি? কোন জঙ্গলে? এটা আমার লাঠি।
ও কাছেটা উপরে গেলে তো ধরলি না কেন? তুই কি বলছিস? ওকে ফেলে দিয়েছিস, ভালোই করেছিস। কি বলছিস তো? ওকে তুলাবো? আয়।
কোন বোকাচোদা আমাকে ঘষটা ছিলে? এটা কোন বোকাচোদা ঘষটা ছিলে আমাকে? এই তো বোকাচোদাকে পেয়েছি। তোমাকে ঘষটা ছিলি কেন? ঘষটা ছিলি কেন? ঘষটা ছিলি কেন?
আজব লোক তো বাড়া, আমাকে কেন আছিস?
তোমাকে ঘষটা ছিলি কেন?
আজব লোক তো।
ঘষটা ছিলি কেন? শালা আমাকে ঘষটা কেমন গার্মে দিলেন।
আরে এইদিকে কোথায় গেছিস? এইদিকে আয়।
আরে আমার লাঠিটা কই রে? নিয়ে রে কেউ। এই কালা বাবা, চকনে কোথাও ঘুরতে? অনেকদিন ঘুরিনি, শরীরটা চিরচির করছে। চকনে ঘুরতে।
কি বলছিস? কোথাও তুলতে যাবো? না না, আমি কোথাও তুলতে যাবো না, আমার শরীর খারাপ করবে।
শালা এ ব্যাপার, আমি বলছি না চল কোথাও ঘুরতে, উল্টো পাল্টা শুনছে। কি বলছিস? ও কালা এইদিকে।
কি মোটর সাইকেল ঘুরতে যাবে? সাইকেল ঘুরতে যাবে?
চলো তাহলে ঘুরতে।
না না, আমি টলতে যাবো না, আমার শরীর খারাপ করবে।
আরে বোবা, এই কালাকে তো নিয়ে পারা যাবে না, কি করবো রে? কি বললে? ও শুনতে পাবে না, তার জন্য ওকে টেনে নিয়ে যাবো। ঠিক আছে চ।
আহ, ভালোই হাগাটা হলো। আরে বোকা চোদা, তুই কি আসছিস রে আমার আড্ডায়? কার ভেঙে দেবো বোকা চোদা, গাঁটটা ভেঙে দেবো।
কে রে বোকা চোদা আসছে?
ওই রে,
এই দে।
এটা কি হলো রে? কি হলো রে? এই বোকাচোদা তুই আমাকে ফেললি কেন?
বোকা চোদা মারলি কেন আমাকে?
এই বোকাচোদা কেন তুই আমাকে মারলি কেন? আমাকে মারলি কেন? কোন বোকাচোদা মারলি রে? সাহস থাকলে সামনে আয়, সামনে আয়, সাহস থাকলে সামনে আয়, সামনে আয়, সাহস থাকলে।
এসেছি তোর সামনে।
আরে তুই সামনে তো তোকে দেখতে কেন পাইনি রে?
তুই কানা নাকি রে?
আরে যা বলবি বলবি, কিন্তু আমাকে কানা বলবি না।
তুই কানাতে কানা বলবো তা কি বলবো?
আরে যা বলবি কানা বলবি না আমাকে।
তুই দিন কানা।
এ কানা, এখানে শুন, এইদিকে লয়, এইদিকে শুনে যা। ওই মালটার সাথে কি কথা বলছিলি কানা বোকাচোদা?
যা বলবি বলবি, আমাকে কানা বলবি না।
আরে বোকা চোদারা, এক জায়গায় জমা হোক কেন? গান মারাতে এইদিকে ওইদিকে হয়ে ছিটিয়ে আছিস, জমা হোক। এ হ্যান্ডসামরা, এতদিন কোথায় ছিলে আপনারা?
কি বললি? গান মারতে দিবি?
আরে বোকা চোদা, আমি ওটা বলতে চাইনি। বোকা চোদা, গান ভেঙে দেবো তোমাদের।
আরে কালা, ও ওটা বলতে চাইনি, ও বলতে চাইছে আমরা সবাই হ্যান্ডসাম বয় রে। হ্যাঁ আমাদেরকে হ্যান্ডসাম বলছে রে।
তোরা একই বলছিস যে সব আবল তাবল, এই সব কিছু বাদ দে। তো কি আমাদের আমাদের জায়গায় এসেছিস?
আরে বোকাচোদা, এটা তোর এলাকা নয়, এটা আমাদের এলাকা।
তোদের জায়গা তাহলে তোদের দলিল দেখা। কি বলছিস রে বোকা চোদা বুবা, কিছু বুঝতে পারি না।
আরে বোকাচোদা, আরে বোকাচোদা, ও বলছে আমাদের দলিল নেই, আমাদের কাছে পাটা আছে।
এইদিকে এইদিকে।
বোকা চোদাদের কাছে দলিল নাই, গাছের পাতা আছে। মাইকে চোদো, মাইকে চোদো।
বাঁচাও, বাঁচাও, কে বাঁচাও, কে বাঁচাও, কে বাঁচাও, কে বাঁচাও, কে বাঁচাও।
বোকা চোদাদের কোনো দলিল নাই, গাছের পাতা দেখাচ্ছে। মেরে গাঁড় ভেঙে তাড়িন দিয়েছি, বুঝতে পারলেন তো? এমনিও গাঁড় ভেঙে দেবো সবারই।
দাদা রে সব তোরা কোথায় নিয়ে এলি? ঝোর জঙ্গল লাগছে তো, সাপের কামড় খাবি নাকি তোরা? কি বলছিস? কি বললি? খুবই সুন্দর জঙ্গল। হ্যাঁ তো ওসব বাদ দে বাবা, একটা কথা শুন কেন আমার, শোন বাবা, চুলটা কেটেছি, কেমন হ্যান্ডসাম লাগছে বল কেন, বল বাবা কেমন হ্যান্ডসাম লাগছে।
এ কে রে বাড়া, মোবাইল চালাচ্ছিস তা ডিস্টার্ব করছে।
কে রে, কে মারলি আমাকে? কার এত বড় সাহস, কে মারলি আমাকে? কে টেনে নিয়ে এলি আমাকে? ও বোবা, কি বললি? ও খুবই খিদে পেয়েছে, কিছু খাবি? কথাটা তো ঠিকই বলছিস বোবা, খিদে তো আমারও পেয়েছে, চ কিছু খেয়ে আসি। এটা কি বলছিস? তাতে খেতে যাবো? আরে কালা, চ আমরা কিছু খেয়ে আসি।
কি বলছিস? আমি চুরি করতে পারবো না, ভালো ছেলে।
আরে কালাকে নিয়ে পারা যাবে না তো, কি বলছে আর এক শুনছে।
আরে ওসব বাদ দে, তো খিদে পেয়েছে, খেয়ে আসি গে।
আরে বাড়া, আরে কালা আমি তো এটাই বলছিলাম। ঠিকই বলেছিস, ওকে ধরে নিয়ে যাবো। আইরে কালা আমার সঙ্গে। ও কালা এখানে।
আরে চরে খাবারটা খেয়ে আসি, চ।
খাবার খাওয়ার পর।
খাবারটা কিন্তু খুব দারুণ ছিল। লয় বাবা। হ্যাঁ কি বললি? টয়লেট ফিরতে যাবি? যা। আরে আরে কি হলো রে বাবা, এত চেঁচাচ্ছিস কেন? কি বলছিস? কারণ মার্ডার হয়ে গেছে ওখানে।
কি বলছিস তোরা? মাদারল্যান্ড যাবে? আমি মাদারল্যান্ড যাব, কিন্তু আমি হেঁটে যাব না, আমি বাইকে যাব।
আরে বাবা একটা টেনে নিয়ে চ, কিছু শুনতে পাবে না। চল চল চল, লাশটাকে দেখবো। কই রে বাবা?